দেন ওই বক্স আপনারা নিবেন ইনশাল্লাহ, কম দামে পাবেন। যারা পোলাপানে ই করেন বক্সে পিকনিক করেন ই করেন বক্সে বক্সে লাগে আপনার সব কিছু দেওয়াবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনি মাঝে আছে ভিডিও নিয়ে আমার বড় ভাই রহিম ভাই দোকানে ইনশাল্লাহ। বাং রহিম ভাই দোকান ওই বক্স ইনশাল্লাহ কম দামে পাবেন ইনশাল্লাহ, কম দামে বক্স ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কম দামে পাবেন ইনশাল্লাহ, ভালো থাকবে ইনশাল্লাহ বক্সের। আর দেখাবো ভাই আপনাকে নিয়ে ভিডিও নিয়ে। আর আরেক পথ আছে ভাই, ওই বক্স আপনি দেন, যারা বক্সে ই করেন ই করেন, যারা কম্পিউটারের সাথে বক্সের অফিসে লাগে, বক্সে কম্পিউটার লাগে বক্সের ইনশাল্লাহ ওই বক্স লাগবে কম দামে ইনশাল্লাহ। রহিম ভাই দোকানে আসবেন, কম দামে পাবেন ইনশাল্লাহ, ওই বক্সে পাবেন কম দামে। আর একটা জিনিস দেয় দুই ফট আছে, ওই বক্সের পোলাপান গান বাজে ই করেন, যারা নির্বাচন করেন ওই বক্স লাগে, বক্স যা পোলাপান গান বাজে ওই বক্স আপনারা পাবেন ইনশাল্লাহ।
কোথায় গেছে আবার আউলেই থিও না।
আপনারা আপনার আপনারা আপনারা আরেকটা জিনিস দেবো ইনশাল্লাহ, ওই যে যারা বাসায় ওয়াফা লাইন আছে, যারা অফিসে লাগে ওয়াফা লাগে, লেট লাগে, এমবি পরে এমবি পড়া ভুল, ওয়াফা লাগে মাসে মাসে টাকা লাগে, ইয়া লাগবে লাইন লাগবে ইনশাল্লাহ, ও লাইন আপনি লাগবে ইনশাল্লাহ। এমবি শেষ, এমবি পড়া লাগে লাগবে না, এমবি পড়া লাগবে না, মাসে মাসে ওয়াফা লাইন দিবেন, তা বিল দিবেন কম, আপনি বাইসে যাবে। আপনি আপনি এমবি পড়েন মাসে মাসে এমবি দুই দিন টিকে না এমবি ইয়া নিবেন ইনশাল্লাহ, এমবি পড়া লাগে না, ওয়াফা লাইন মাসে পাঁচশো টাকা দিয়ে দিবেন ইয়ে ভালো। আর আরেক পথ নিবেন ওয়াফা লাইনে যদি ভাই যে দেখান ভাই ইয়া নিবেন, ইয়ার নাম ইয়া নিবেন ইনশাল্লাহ কম দামে পাবেন।
ঘুরেই দেখ, ঘুরেই দেখ রে।
আর একটা জিনিস আরেক পথ আছে ভাই, আরেক পথ আছে ওইয়া ভাই ওয়াফা লাইনে ওই যে আরেক পথ ইনশাল্লাহ কম দামে পাবেন ইনশাল্লাহ ভাই, অনেক পাইকারি দামে আপনারা পাবেন। আর একটা জিনিস দেখা ভাই, ওই যে বড় বড় দামে, ওই যে বড় দামে ইনশাল্লাহ রহিম ভাই দোকানে ইনশাল্লাহ কম দামে আপনারা পাবেন ইনশাল্লাহ, কম দামে আপনি আসবেন ইনশাল্লাহ, কম দামে পাইকারি দামে ভালো মাল পাবেন। আসবেন রহিম ভাই খারাপ মাল দিছে পাবেন, আসবেন না, ভালো মাল আবার আসবেন ইনশাল্লাহ, কম দামে আপনি মাল পাবেন। আপনারা আলাদা
আউলে লাগছে সব ভালো ভাই গুছাইতো।
আপনারা আলাদা দেয়, আমি পরে দেখবো রাখছি, আপনারা আলাদা জিনিস দেখাই ইনশাল্লাহ, ওই মাল ওই মাল উহা ফেলাইন আপনি পাবেন ইনশাল্লাহ, কম দামে মাল আপনি পাবেন ইনশাল্লাহ, বেশি নিবে না কম নিবে না, সমান নিবে
ওই যে বড় বড় বক্স আছে মেলা দামি।
ভাই। বড় বড় বক্স আছে ভাই, ওই যে দেন বড় বড় বক্স আছে, যারা বাসায় বক্স লাগে ইনশাল্লাহ আপনার নিবেন দামি বক্স। যারা বেশি লোক বক্সের দামে বক্স নিবেন ইনশাল্লাহ কম দামে আপনি আপনারা পাবেন ইনশাল্লাহ। যারা অফিসে চাকরি করেন কম্পিউটার, যারা দোকানে ফটোকপি করেন ই করেন লেখা লাগে কম্পিউটার যে ইয়ে আছে ইনশাল্লাহ কম কম দামে পাবেন। আবার সব কিছু যে সব কিছু কম্পিউটার ই আছে। যারা মোবাইলে ব্যাটারি যারা কিনবা চান মোবাইলে নষ্ট হয়ে গেছে দেন ওই জায়গা আবার ওয়াফা লাইন সব কিছু আছে ভাই। আর ওই যে বক্সের সব কিছু আছে। যারা দোকানে ব্যবসা করেন পাইকারি দামে ইনশাল্লাহ চার্জার আপনি আপনি পাবেন পাইকারি দামে। যারা দোকানদার তার আছে। আর এই যে মোবাইলের খাবার পাইকারি দামে, মাত্র পাইকারি দামে আপনি কিনবেন আনে পঞ্চাশটা পাইকারি দামে বেচবেন একশো টাকা। আনে ওনার দোকানে আসবে পাইকারি পঞ্চাশটা বেচবেন একশো টাকা। আর যে জিনিস দেন ওই যে সেকেন্ডটা মোবাইল পাওয়া যায় ইনশাল্লাহ কম দামে, ইনশাল্লাহ কম দামে আপনি পাওয়া যাবে সেকেন্ডটা ভালো হবে মোবাইল। আর যারা মোবাইল ঠিক করার যে মোবাইল ঠিক করে যারা উনি রহিম ভাই মোবাইল ঠিক করার পরে যারা মোবাইল নষ্ট হয় ওই জায়গায় আসবেন ইনশাল্লাহ, ওই জায়গায় আসবেন ইনশাল্লাহ।
তাও একটা গিয়ার।
আর সব ব্যাটারি ওই যে গ্যারান্টি ব্যাটারি যারা মোবাইল গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আসবে কোথায়? ফাইভ স্টার সুপার মার্কেট, এটা কই দেন, ঠিকানা কই দেন।
ভাই মার্কেটের নাম কি?
Five star super market,
পাবে সুপার মার্কেটে Arafat.
Arafat telecom.
যারা আপনারা আসবেন ইনশাল্লাহ ওনার দোকান আসবেন, ভালো ভালো নামে ইনশাল্লাহ পাবেন, কম দামে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।